প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, চলুন দেখা যাক বিস্তারিত যে পাঁচ বছর মেয়াদী সঞ্চয়পত্র বাংলাদেশে কি কি এর বিশেষ নিয়ম কানুন রয়েছে। তো দেখতে পাচ্ছেন এর মূল্যমান দেখতে পাচ্ছেন দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা। এটা হচ্ছে কি যে এত টাকার আপনারা নিতে পারবেন। কোথায় পাওয়া যায়? জাতীয় সঞ্চয় ব্যুরো, বাংলাদেশ ব্যাংক সহ তফসিলি ব্যাংক সমূহ এবং ডাকঘর থেকে ক্রয় ও নগদায়ন করা যায়। মেয়াদ পাঁচ বছর। মুনাফার হার মেয়াদান্তে মুনাফা এগারো দশমিক আঠাইশ পার্সেন্ট, তবে মেয়াদ পূর্তির পূর্বে নগদান করলে প্রথম বছরান্তে নয় দশমিক পঁয়ত্রিশ পার্সেন্ট, দ্বিতীয় বছরান্তে নয় দশমিক আশি পার্সেন্ট, তৃতীয় বছরান্তে দশ দশমিক পঁচিশ পার্সেন্ট এবং চতুর্থ বছরান্তে দশ দশমিক পঁচাত্তর পার্সেন্ট হারে মুনাফা প্রাপ্য হবে। সঞ্চয়পত্র ক্রয় পদ্ধতি: নির্ধারিত ক্রয় ফর্মের যৌথভাবে পূরণপূর্বক ক্রেতা ও নমিনি যদি থাকে প্রত্যেকের দুই কপি ছবি, ক্রেতার জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধন সনদের ফটোকপি এবং এক লক্ষ টাকার ঊর্ধ্বে ক্রয়ের চেক ক্ষেত্রে টিআইএন সার্টিফিকেট সহ আবেদন করতে হবে। চেক অথবা নগদে সমপরিমাণ অর্থ পরিশোধ করতে হবে। তবে চেকের মাধ্যমে সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে চেক নগদানের তারিখের সঞ্চয়পত্র ইস্যু করা হবে। টিকা: সঞ্চয়পত্র ক্রয় ফর্মের জাতীয় পরিচয়পত্রের নম্বর অন্তর্ভুক্তি এবং কর্তৃপক্ষকে পরিদর্শক বাধ্যতামূলক। ক্রেতার জাতীয় পরিচয়পত্র পরিশোধ করিতে অপারগ হলে সে পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধন সনদের নম্বর অন্তর্ভুক্তি এবং কর্তৃপক্ষ উহা বাধ্যতামূলক হবে। যারা ক্রয় করতে পারবেন সকল শ্রেণী ও পেশার বাংলাদেশি নাগরিক। খ নম্বর দেখতে পাচ্ছেন আয়কর বিধিমালা উনিশশো চুরাশি অংশ টু এর বিধি উনপঞ্চাশের উপবিধি এর সংজ্ঞায়িত স্বীকৃতি ভবিষ্যৎ তহবিল এবং ভবিষ্যৎ তহবিল আইন এত অনুযায়ী ভবিষ্যৎ তহবিল। গ নম্বর দেখতে পাচ্ছেন আয়কর অধ্যাদেশ উনিশশো চুরানব্বই এর উনিশশো চুরাশি এর ষষ্ঠ তফসিল এর পাঠের অনুচ্ছেদ চৌত্রিশ অনুযায়ী মৎস্য খাবার, হাঁস মুরগির খাবার, পেলেটেড পোলট্রি ফিডস উৎপাদন, বীজ উৎপাদন, স্থানীয় উৎপাদিত বীজ বিপণন, গবাদি পশুর খাবার, দুগ্ধ ও দুগ্ধজাত দ্রব্যের খাবার, ব্যাগ উৎপাদন খাবার, উদ্যান খাবার প্রকল্প, রেশম গুটি পোকা পালন খাবার, ছত্রাক উৎপাদন এবং ফল ও লতাপাতার চাষ হতে অর্জিত আয় যা সংশ্লিষ্ট উপকমিশনার কর্তৃক প্রত্যয়নকৃত নাবালকের পক্ষে।
ক্রয়ের ঊর্ধ্বসীমা ব্যক্তির ক্ষেত্রে একক নামে পঞ্চাশ লক্ষ অথবা যুগ্ম নামে এক কোটি, প্রতিষ্ঠানের ক্ষেত্রে ঊর্ধ্বসীমা নেই। অন্যান্য সুবিধা, এক মেয়াদের জন্য স্বয়ংক্রিয়ভাবে পুনঃবিনিয়োগ সুবিধা বিদ্যমান। মেয়াদান্তে মুনাফা আসল টাকা স্বয়ংক্রিয়ভাবে ইএফটি এর মাধ্যমে ক্রেতার ব্যাংক হিসাবে জমা হয়ে যায়। নমিনি নিয়োগ করা যায়। ক্রেতা মৃত্যুবরণ করলে নমিনির যে কোনো সময় সঞ্চয়পত্র নগদান করতে পারবেন। নমিনি ইচ্ছা করলে মেয়াদ পূর্তি করে সঞ্চয়পত্র নগদান করতে পারবে। সঞ্চয়পত্র হারিয়ে গেলে, পুড়ে গেলে বা নষ্ট হয়ে গেলে ডুপ্লিকেট সহ ইস্যু করা যায়। সঞ্চয়পত্র এক অফিস হতে অন্য অফিসে স্থানান্তর করা যায়। সঞ্চয়পত্র ব্যুরো হতে সঞ্চয়পত্র ব্যুরো ব্যাংক হতে এবং ডাকঘর হতে ডাকঘর। সঞ্চয়পত্র হারিয়ে গেলে, চুরি গেলে, পুড়ে গেলে, কোনো কারণে নষ্ট হয়ে গেলে ডুপ্লিকেট সঞ্চয়পত্র ইস্যু করা যায়। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।